এই শামুকের দাম ছাব্বিশ টাকা নব্বই পয়সা। এই শামুক আর বাংলাদেশে শামুক খায় না, বাংলাদেশে প্রায় বারোশো টাকা কেজি, গরু মাংসের সমান দাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি আজকে আসলাম মালয়েশিয়ার মিডবিলি নামক একটা স্থানে, যেখানে বর্তমানে ক্রিসমাসের আয়োজন চলতেছে, ডেকোরেশন চলতেছে। তাই মার্কেটের ভিতর ঢুকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তো দেখাই যে কীরকমভাবে সাজাইছে ক্রিসমাসের। তাই বন্ধুরা আপনারা সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন মিডবিলি মার্কেটটা কেমন। একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য কত লম্বা সিরিয়াল, লম্বা সিরিয়াল দেয়া সকালে নাস্তা করা লাগে। মার্কেটটা অনেক সুন্দর গোছানো, এবং দেখলাম যে মার্কেটের ভিতর একটা বিরাট বড় কাঁচা বাজার আছে, তাই ভাবলাম কিছু কাঁচা বাজারও নিয়ে যাই। তো কি কি বাজার করে দেখতে থাকুন। বাংলাদেশে শামুক খায় না, আর মালয়েশিয়াতে সাতাশ টাকা কিলো, মানে সাতাশ রিঙ্গিত। এ হচ্ছে শামুক, মানে গরু মাংসের সমান দাম সাতাশ টাকা, মানে বাংলাদেশে প্রায় বারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি শামুক। তো বন্ধুরা এই দেশে দেখেন কত সুন্দরভাবে মাছগুলাকে সুন্দর করে সাজিয়ে রেখেছে, যার যেটা পছন্দ সে সেটা বেছে বেছে নিচ্ছে। কত সুন্দর শৃঙ্খলভাবে, হ্যাঁ? দেখতে অনেক সুন্দর লাগতেছে। বাংলাদেশে মূলা খায় না, আর এই দেশে একশো তিরিশ টাকা কেজি এই মূলা, পাঁচ রিঙ্গিত একশো তিরিশ টাকা কেজি। না, বাংলাদেশে মূলা খায় না। অনেকক্ষণ ঘুরলাম বন্ধুরা, কেনাকাটা করলাম, সাথে আপনাদেরকে নিয়ে দেখাইলাম এই মার্কেটটা দেখতে কেমন। এখন বাসায় ফেরার সময় হয়ে গেছে, তাই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। এটা খুব সুন্দর করে গেট সাজাইছে বড়দিন উপলক্ষে।